জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী সপ্তদশ খণ্ড। Bhramhacharjyai Shaktir Utsa'। ব্রহ্মচর্যের কথা শুনলেই এক শ্রেণীর লোক একেবারে উন্নাসিক হয়ে পড়েন। এটা যে এদের অসম্যক দর্শনের ফল তা এরা বুঝতে পারেন না। আর এক শ্রেণীর লোক তো ব্রহ্মচর্যের নাম শুনলে অসম্ভব অসম্ভব বলে চিৎকার শুরু করে দেন। এটাও অভিজ্ঞতার অভাব থেকেই সঞ্জাত। মাত্র একটা দিন ব্রহ্মচর্য পালন করলে ওই একদিনেই যে দেহ মনে এক বিশেষ আনন্দ আস্বাদন করা যায়, এটা এদের অনুভবের জগতে নেই। তাই এত বিদ্রুপ, এত সমালোচনা। যার যার স্বাধীন মত প্রকাশ করার অধিকার প্রত্যেকেরই আছে, সুতরাং এদের কথায় কর্ণপাত করো না। তুমি বিশ্বাস করো যে তোমার ব্রহ্মচর্য সাধনের ফল তুমি পাবেই পাবে। যে যতটা ব্রহ্মচর্য পরায়ণ সে ততটা আত্মবিশ্বাসী। যার ব্রহ্মচর্য যতটা অটুট, তার পক্ষে দুর্ভেদ্য দুর্গ জয় করা তত সহজ। মদিরা আর মেয়ে মানুষ দিয়ে মুগ্ধ ও মাতাল করে যাদের যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়, তারা শুধু খুনই করতে পারে, মাথা ঠিক রাখতে পারে না। মদের নেশায় নয়, মেয়ে মানুষের নেশায় নয়, একমাত্র সংযমের শক্তিতে নির্ভর করে যারা যুদ্ধক্ষেত্রে যায় তারা অসাধ্য সাধন করে। যে কোনো বিরাট আন্দোলনের নেতারা যখন নৈতিক দুর্গতির কৃতদাস হন, তখন তাদের পরিচালিত কর্মী দলের অবস্থা বড়ই সঙ্গীন। সংযম প্রবুদ্ধ এক মহাজাতি এই ভারতের বুকে নিশ্চয়ই একদা মাথা তুলে দাঁড়াবেন। এই বিশ্বাস অন্তরে রেখে আমাদের কাজ করা প্রয়োজন। Hariomm.